পিহু তোমার এত সাহস মা। হ্যাঁ, এই তুমি ভয় করে না? তুমি বিড়ালটাকে ধরছো,
দেখ
বাবা ওইভাবে ধরে না, ওইভাবে ধরলে কামড় দেবে, ওইভাবে ধরে না, পিছনের পা ধরতে হয় না।
ব্যথা পাবে বিড়াল, ব্যথা পাবে, ছেড়ে দাও।
ছাড়ছে ছাড়ছে আনতে গেছে, ওইখানে পালিয়ে যাচ্ছে, এই জন্য ছাড়ছে আনছে এমন করে।
ব্যথা পায় মা, ও ছোট বেবি না।
চলে যাস না, চল না,
এই চলে যাও না, যাও না।
আর ছুটি যাও না, তা ছুটি গেছে।
আচ্ছা আবার আসবে ও, তুমি ওইভাবে ধরলে ও ভয় পাবে।
পাপাবি না, আমি আর তুই কোনো জন্য পারিস পাচ্ছি না। চাচু আসবা আসবা আমার কোলে, কোলে আসবা, কোলে আসবা।
এই পিহুর কোলে আসবা, এই বেবি, বেবি বিড়াল ভয় পায়
না পাপাই, কিন্তু কেমন আসবে? আমার হাত ছোট বড় হয়ে গেছে।
মা, ছোট। আরে লেজ ধরে না বাবা, কামড় দিবে।
কেমন করছে? আসবা। আরে
পিহু তোমার অনেক সাহস বাবা, কামড় দিবে।
কোথায়? কি দেখি?
বাবা তোমার একটু ভয় করলো না বিড়ালটা ধরতে?
না, তুই এখানে চর্চা আমি কি করে?
ওরে বাবা দেখছো বিড়াল কিভাবে ডাকে পিহু?
ম্যাও ম্যাও ম্যাও।
তোমাকে ডাকে।
করছি কেন? কিন্তু আমি ধরছি। ম্যাও ম্যাও করছে।
কিভাবে ডাকে বিড়ালটা বলো তো আমাকে একটু আবার। থাক বাবা, ধরো না মা, ছেড়ে দাও, ও হাঁটুক ওর মতো।
চলে যাচ্ছে কেন? একটু তো হলতে হবে নাকি?
টাটা দিয়ে এসো ওকে।
তারা দিব না।
তাহলে কি করবা
এখন আমি খেলার জন্য
বাবা? ও ব্যথা পাবে, ব্যথা পাবে, ধরে না মা। ওর একটা নাম দাও তো তুমি বিড়ালটার। তুমি কি একটা নাম দিবে বিড়ালটা?
চলে গেছে ভিতরে।
তুমি কি বিড়ালটার একটা নাম দিবে?
নাম দিতে পারবো না, এখন ঢুকে গেছে।
তুমি বিড়ালটার একটা নাম দাও।
নাম দিতে পারলাম না, ঢুকে গেল।
তুমি এমনি দাও নাম একটা।
আমার জুতা আকাশ গেছিল,
একটু আগে তোমার পায়ে একটা ইট পড়ছে, ব্যথা পাইতে না তুমি? ভাগ্য বল ওই জায়গাটা ফাঁকা ছিল, এর জন্য ব্যথা পাও নাই।
দেখো এটা আকাশ গেছিল।
আচ্ছা ওই যে বিড়ালটা আবার বের হয়েছে,
বাবা আবার বের হয়ে চলে গেল।
তুমি একটা নাম দাও বিড়ালটার।
কোথায় গেছে?
আচ্ছা আমি দিব নাম,
কোথায় চলে গেল?
আমি দিব বিড়ালটার নাম।
আবার এই যে ম্যাম এখন ঢুকে গেল।
ওর নাম দাও মিনি।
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 এখন আসতে পারছে না কেন?
তুমি ওর কি নাম দিছো?
আসতে পারছে না কেন?
কি নাম দিছো বিড়ালটার?
মিনি।
মিনি।
মিনি ম্যাও। এইটা আসতে।
আচ্ছা, এই নামটা তুমি দিছো না তোমার মাম্মা দিছে? কে দিছে? এই দিলাম দেখি আমি, তুমি তো বললাম নাম দিতে পারবা না।
মিনি।
মিনি।
আমি তখন আসতে পারছে না।
আসবে আসবে, তুমি এখান থেকে সরে আসো তাহলেই আসবে। চলো দেখি তো আসে কিনা। ম্যাও ম্যাও ডাকো তাহলে চলে আসবে।
ম্যাও
ওর মতন ডাকো সুন্দর করে, ম্যাও ম্যাও।
ম্যাও ম্যাও I ম্যাও ম্যাও।
আসে না, থাক আসবে না,
আসবি না কেন?
আসবে না একটু পরে।